হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। দেখো, ধাঁধার উত্তর দেওয়ার জন্য ক্যামেরার সামনে দুজন রয়েছে, পুকুরের দিকে তাকিয়ে আছে, সায়ন আর সমজিৎ। তো দেখতে থাকো ধাঁধার উত্তরটা পারে কিনা।
বলবো না।
হ্যালো বন্ধুরা, আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কারা রয়েছে, সায়ন আর সমজিৎ। দুজনই একই রঙের গেঞ্জি পরে আছে, দেখতে পাচ্ছ? দু ভাই, এরা দু ভাই, তাই তো?
আমরা যমজ দু ভাই।
এ এ আজকে পরীক্ষা দিয়ে এসছে, পরীক্ষা দিয়ে এসছে। আকাশের বিপরীত কি? না, আকাশের কি এসছে কি বল?
আকাশে সমার্থক শব্দ।
আকাশের একটি সমর্থক শব্দ পাতাল লিখে এসছে। বন্ধুরা কি বলবো, পাতাল ঠিক হবে না ভুল হবে? কি লিখেছ? আকাশের সম আকাশের সম গগন আর কি
আকাশ গগন, গগন পাতাল।
পাতাল। দেখুন বন্ধুরা, আকাশের সমর্থক শব্দ পাতাল। কি বলবো, এত পড়িয়েছি। গগনটা ঠিক আছে, আর একটা পাতাল লিখে এসছে, বিপরীত শব্দ লিখে দিয়ে চলে এসছে। তো মূল ধাঁধায় ফিরে আসা যাক। বলো, কোন জিনিস ছোট অবস্থায় লম্বা থাকে আর বুড়ো হলে বেটে হয়ে যায়?
কোন জিনিস
হ্যাঁ, ছোট অবস্থায় লম্বা আর বুড়ো হলে বেটে।
ছোট অবস্থায়
ছোটবেলায় লম্বা থাকে আর বুড়ো বয়সে বেটে হয়ে যায়, এমন কোন জিনিস? বন্ধুরা দেখতে থাকো, এ দেখো মুখ মুখ
ছোটবেলায় লম্বা।
কি বুড়ো আঙ্গুল,
ও না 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 না, ও হ্যাঁ, কলা গাছ।
কলা গাছ, এই দেখ কলা গাছ, কলা গাছ। কি হবে বলো? আবার বলছি, ধাঁধাটা কি বললাম?
ছোট অবস্থায় বড় থাকে আর বড় অবস্থা মানে
ছোট অবস্থায় লম্বা থাকে আর বুড়ো অবস্থা বুড়ো কালে বেটে হয়ে যায়, বয়স যত বাড়বে বেটে হয়ে যাবে।
বেটো থাকে।
বলো বন্ধুরা, তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে কোন জিনিস, এমন কোন জিনিস ছোটবেলায় লম্বা থাকে আর বুড়ো বয়সে বেটে হয়ে যায়।
মন, মন
তো সমজিৎ কি বলছে দেখি, সমজিৎ তো একটা উত্তর দিচ্ছে না। সমজিৎ কি বলো?
মন।
বন্ধুরা বলছে মন, মন নাকি ছোটবেলায় লম্বা থাকে আর যত বয়স বাড়ে নাকি তখন ছোট হয়ে যায় মনটা, মনটা তখন ছোট হয়ে যায়। হ্যাঁ, তোদের বুড়ো বয়সে মন ছোট হয়ে যাবে। তা কলা পাতা ধরছো কেন? তো সায়ন কি বলছে দেখি, সায়ন বলো।
কুলো একটা দাও।
ক্লু হচ্ছে ওটা আমাদের কালী পুজোর সময় আমাদের প্রত্যেকেই ব্যবহার করি, কালী পুজোর দিন।
কালী পুজোর সময় প্রত্যেক লাইট,
লাইট।
লাইট? না, লাইট নয়, লাইট তো একই থাকে।
পেন্সিল,
আর কি কি কাজে লাগে? আর কি কি কাজে লাগে?
হ্যাঁ, কালী পুজোর সময়। তারপরে লোক, না পেন্সিলও হবে না, পেন্সিলও হতে পারে।
পেন্সিল।
পেন্সিল ছাড়া আর কি মনে আসছে? কাঠ পেন্সিল বলছিস?
হ্যাঁ,
কাঠ পেন্সিলও হতে পারে, কিন্তু পেন্সিল ছাড়া আর কি?
কালী পুজোর সময়
কালী পুজোর সময় আমরা ব্যবহার করি।
ও মোমবাতি।
হ্যাঁ,
ও মোমবাতি, হ্যাঁ মোমবাতি, পুজোর সময় তো
মোমবাতি।
বন্ধুরা, ধাঁধাটা হচ্ছে এমন কোন জিনিস ছোটবেলায় লম্বা আর বুড়ো বয়সে বেটে থাকে।
মোমবাতি লাগে।
তো এরা দুজনেই বলছে মোমবাতি। তো দুজনেই সঠিক অ্যান্সার দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো তোমাদের কেমন লাগছে সঠিক উত্তর দিয়ে?
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
তোমার কেমন লাগছে?
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
তো বন্ধুদের কিছু বলো,
বন্ধুরা, আপনারা ওই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আর প্রত্যেকটা ভিডিও দেখবেন, যেটা যেটা ভালো লাগবে সেটা কমেন্টে লিখবেন, আর শেয়ার শেয়ার করে দেবেন, আর লাইকটা টিপে দেবেন।
তুমি কিছু বলো, ঠিক করে বলো, এদিকে তাকিয়ে ক্যামেরার দিকে।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন
আর
আর সাবস্ক্রাইব।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
সাবস্ক্রাইব। হাই।
টাটা।